দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। দীর্ঘ 2 ঘন্টারও বেশি সময় ধরে ব্লকেট থাকা কারওয়ান বাজার অবশেষে ছেড়ে দিয়েছেন মোবাইল ফোন ব্যবসায়ীরা এবং আনঅফিসিয়াল মোবাইল ফোন নিয়ে সরকারের নতুন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে তারা আজকের এই অবস্থান কর্মসূচি পালন করেছেন এবং তারা জানিয়েছেন সরকারের সিদ্ধান্ত থেকে সরে না আসলে তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। আগামী 16 ডিসেম্বর থেকে কার্যকর হবে national equipment identity register NEIR system. এই অবস্থায় মজুত এবং পাইপলাইনে থাকা আনঅফিসিয়াল বিক্রি নতুন সিদ্ধান্ত হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যে আনঅফিসিয়াল যে মোবাইল যে ফোনগুলো আছে সেগুলো দুঃখিত, এদিকে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার এর সংস্কার, একচেটিয়া সিন্ডিকেট প্রথা বিলুপ এবং মুঠোফোনের উন্মুক্ত আমদানির সুযোগ সৃষ্টির দাবিতে আজ সন্ধ্যা 6টা থেকে রাজধানীর কারওয়ান বাজার সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে মুঠোফোন ব্যবসায়ীরা। এতে ওই সড়ক দিয়ে চলাচল করা মানুষেরা চরম ভোগান্তিতে পড়েন। দীর্ঘ 2 ঘন্টারও বেশি সময় এই অবরোধ তারা পালন করেন এবং অবশেষে 2 ঘন্টা পর তারা অবরোধ ছেড়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্বাভাবিক যে যান চলাচল, সেই যান চলাচল শুরু হয়েছে এবং আমরা দেখতে পেয়েছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা দেখতে পেয়েছিলাম পুলিশ, এখানে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছিল এবং পরবর্তীতে মোবাইল ফোন ব্যবসায়ীদের যে প্রতিনিধিরা আছে তারা মাইকে ঘোষণা দিয়ে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন বলে ঘোষণা দিয়ে তারা আজকের জন্য তাদের এই অবস্থান কর্মসূচি স্থগিত করে। এদিকে national equipment identity register NIR সংস্কার, একচেটিয়া সিন্ডিকেট প্রথা বিলুপ এবং মুঠোফোনের উন্মুক্ত আমদানির যে সুযোগ সৃষ্টির দাবিতে সন্ধ্যা থেকে যে অবরোধ তারা পালন করেছিল, এতে সাধারণ মানুষ যারা কর্মস্থল থেকে বাসায় ফিরছিলেন তারা চরম ভোগান্তিতে পড়েছিলেন। কারওয়ান বাজারের এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক হওয়ার কারণে পুরো ঢাকা শহরে এর প্রভাব পড়েছিল। বিক্ষোভ শুরুর কিছুক্ষণ পর ব্যবসায়ীরা সড়কে কিছু কাঠ এবং বাঁশের টুকরো জড়ো করে আগুন জ্বালিয়ে দিতে আমরা দেখেছিলাম এবং আগুন জ্বালিয়ে তারা সেখানে স্লোগান দিচ্ছিল। ফোন বিক্রেতাদের এই আন্দোলনের বিষয়ে মোবাইল ফোন কমিউনিকেশনের যে সভাপতি আছেন তিনি জানিয়েছেন সবার সঙ্গে আলোচনা করে আন্দোলন প্রত্যাহারের বিষয়ে ঘোষণা দেওয়া হবে। এর আগে আমরা দেখেছিলাম তারা বিটিআরসি ভবন ঘেরাওয়ার মতো কঠোর কর্মসূচি পালন করেছে এবং আগারগাঁওর যে প্রধান সড়ক আছে সেই প্রধান সড়ক তারা ব্লকেট করে আন্দোলন করেছিল। পরবর্তীতে তারা গতকাল সংশ্লিষ্ট দপ্তরের সাথে তারা তাদের যে প্রতিনিধিরা আছে তারা বসেছিল, বসে তাদের যে দাবিগুলো আছে সেগুলো জানিয়েছিল এবং আজও তারা তাদের যে বৈঠক সেটি চালিয়ে গিয়েছিল এবং সরকারের পক্ষ থেকে তারা তাদের কোনো সদুত্তর না পেয়ে এবং তাদের সন্তোষজনক কোনো উত্তর না পেয়ে আজ তারা আবারও সড়কে নেমে পড়েছে। দর্শক, নতুন সিদ্ধান্ত অনুযায়ী আনঅফিসিয়াল ফোন বিক্রির জন্য বিক্রেতারা মার্চ মাস পর্যন্ত সময় পাবেন। অর্থাৎ মার্চ মাস পর্যন্ত আনঅফিসিয়াল ফোন কিনলে সেটি স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে, এসব ফোন বন্ধ হবে না। তবে মার্চ মাসের পর থেকে আনঅফিসিয়াল ফোন বিক্রির আর কোনো সুযোগ থাকবে না বলে জানিয়েছেন। সচিবালয় হ্যান্ডসেট উৎপাদন বিটিআরসি ও মোবাইল ফোন ব্যবসায়ীদের মধ্যে হওয়া বৈঠক শেষে এ তথ্য জানান মোবাইল ফোন বিজনেস কমিউনিকেশন বাংলাদেশের সভাপতি জনাব মোহাম্মদ আসলাম। তিনি আরও বলেন, বৃহস্পতিবার সরকার এই বিষয়ে ঘোষণা দিবে। দর্শক, দেখছেন এই মুহূর্তে কারওয়ান বাজারের যে প্রধান সড়ক, দীর্ঘ 2 ঘন্টারও বেশি সময় মোবাইল ফোন ব্যবসায়ীরা ব্লকেট করে রেখেছিল, সেটি এই মুহূর্তে ছেড়ে দেওয়া হয়েছে এবং স্বাভাবিক যে যান চলাচল ছিল সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, প্রশাসনের পক্ষ থেকে কঠোর অবস্থান আমরা দেখতে পেয়েছিলাম। অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছিল। সাধারণ যে কর্মজীবী মানুষরা যারা বাসায় ফিরে যাচ্ছিলেন, দীর্ঘ 2 ঘন্টারও বেশি সময় তারা এখানে আটকা পড়েছিলেন এবং 2 ঘন্টারও বেশি সময় আটকে থাকার পর আমরা দেখেছিলাম মোবাইল ফোন ব্যবসায়ীরা তারা আজকের জন্য তাদের এই অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে তারা সড়ক থেকে সরে গিয়েছে এবং তাদের এই আন্দোলন চলমান থাকবেন বলে তারা জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে কারওয়ান বাজারের যে স্বাভাবিক যান চলাচল সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আগামী মার্চ মাস পর্যন্ত আনঅফিসিয়াল ফোনগুলো স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে এবং মার্চ মাসের পর থেকে এটি নিবন্ধন করে তারপর চালাতে হবে এমন ঘোষণা আসছে এবং সরকারের সাথে মোবাইল ফোন ব্যবসায়ীদের যে প্রতিনিধিরা আছে তারা দীর্ঘ আলোচনা শেষে এমন সিদ্ধান্ত এসছে বলে জানিয়েছে এবং তারা এর প্রতিবাদ জানিয়ে আজকে সড়কে অবস্থান নিয়েছে। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।